সুদকে আমি আল্লাহ তাআলা হারাম করেছিলাম, হারাম আছে, কিয়ামত পর্যন্ত হারাম থাকবে। সুদ থেকে যদি নিজেকে বিরত না রাখতে পারো, সুদ লেনদেন থেকে নিজেকে এবং নিজের পরিবারকে যদি আলাদা করে না রাখতে পারো, তাহলে সাবধান হয়ে যাও, কিয়ামতের মাঠে তোমাদের পক্ষে তোমাদের বিপক্ষে আল্লাহ এবং আল্লাহ রসুল যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। আল-ইয়াযু বিল্লাহ। যেখান থেকে বাঁচার কোনো পথ, কোনো রাস্তা আপনার আমার হাতে নেই, থাকবেও না। সুতরাং সুদ থেকে আপনাকে আমাকে বেঁচে থাকতেই হবে। আলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। সম্মানিত আজকের এই বিশাল দিনে আলোচনার মাননীয় সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত গোয়ালপাড়া এবং ধুবড়ী জেলা থেকে আগত হযরত মাদানী কেরাম এবং সম্মুখে বসে থাকা মুরব্বিয়ানে ইসলাম, মাদ্রাসার ছাত্র এবং সমবয়স্কর বন্ধুরা, তারিফ ও প্রশংসা সে আল্লাহ রাব্বুল আলামিনের, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন বিধায় আমি, আপনি এবং আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ঘর এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার পছন্দময় ঘর মসজিদের ভিতরে একত্রিত হওয়ার সুযোগ এবং তৌফিক পেয়েছি। সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক নবীকুলের শ্রেষ্ঠ নবী, মানবকুলের শ্রেষ্ঠ সন্তান, যিনি আমার এবং আপনাদের সকলের জন্য নবী হিসাবে এসেছিলেন, সেই ব্যক্তির উপর দরুদ এবং সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমাকে যে বিষয়টি দেয়া হয়েছে ব্যানারও হয়তো আমরা দেখতে পাচ্ছি ওখানে অনেক কয়েকখানা বিষয়, তবে তার মধ্যে থেকেই আমি পবিত্র কোরআনের সূরা বাকারা থেকে পবিত্র কোরআন সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর দুইশত আটাত্তর তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুদের কথা বলেছেন। যেই বিষয়গুলো ওখানে দেখছেন, হয়তো ওখানে আমার থেকে যেনারা সিনিয়র, যারা আমাদের উস্তাদ, তিনারা হয়তো এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন। আমি সংক্ষিপ্তভাবে সুদ সম্পর্কে কয়েকখানা কথা আপনাদের সম্মুখে রাখতে চাই। সুদ যে হারাম এটা পৃথিবীর সকলেই জানে, তবে মেনে নিতে কষ্ট।
সুদের সঙ্গে সম্পর্ক গড়া যে হারাম, এটা আজকের দিনে এমন কোন ব্যক্তি নেই যে ব্যক্তি জানে না। শুধুমাত্র আমরা সেটাকে মেনে নিতে পারিনি। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুদকে হালাল করতেন তাহলে সুদের সঙ্গে আমরা এমন করে জড়িত হতাম না। তার বাস্তব প্রমাণ রয়েছে। শুধু আল্লাহ তাবারাক ওয়া তাআলা সালাতকে হালাল করেন নেই, সালাতকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরজ করেছেন। হজকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুধু হালাল করেন নেই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সামর্থ্যবান ব্যক্তিদের জন্য জীবনে একবার হলেও ফরজ করেছেন। তবে এর পরেও কিন্তু আমরা হজে যাই না টাকা থাকার পরও। তো আমার ব্যক্তিগতভাবে মনে হয় যদি আল্লাহ তাআলা সুদকে হালাল করতেন তাহলে সুদের সঙ্গে আমাদের সম্পর্ক এত গভীর হতো না। পবিত্র কোরআন আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সূরা এবং এই আয়াতের মধ্যেই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার ব্যক্তি, তোমাদের এটা গুণ বৈশিষ্ট্য নয় যে তোমরা আল্লাহকে ভয় করবে না। তোমাদের বৈশিষ্ট্য, তোমাদের গুণ, তোমাদের সিফত হলো যেখানেই থাকো, যেভাবেই থাকো, তোমরা তোমাদের প্রতিপালককে সর্বদাই ভয় করে থাকবে। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, ইতিপূর্বে তোমরা যাহারা যেভাবে যেই অনুষ্ঠানে কিংবা যেই সংগঠনে সুদের সঙ্গে জড়িত হয়েছ ওখান থেকে তোমরা নিজেকে আজ থেকেই বিরত রাখবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমাদের পরিচয় হয় আমি একজন মুমিন, যদি তোমাদের পরিচয় হয় আমি একজন মুসলিম, যদি তুমি জান্নাতের আশাবাদী হয়ে থাকো তাহলে তোমার প্রতি মৌলিক দায়িত্ব হলো সুদের সমস্ত লেনদেন থেকে নিজেকে বিরত রাখা। এই সূরাতেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা আয়াত নম্বর দুইশত পঁচাত্তর সুদের সুদের কথা বলেছেন। কিয়ামতের মাঠটা এত কঠিন, যেই দিন মানুষেরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে স্থিরভাবে দাঁড়াতে পারবে না, এবং তাদের ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন তারা হলো তাহারা যারা সুদের সঙ্গে লেনদেন করেছে। শুধু তাই নয়, এবং তার পাশাপাশি তাদের একটা স্লোগান ছিল, তাদের একটা বক্তব্য ছিল, ইন্নামাল বাইউ মিসলুর রিবা, সুদ এবং ব্যবসার মধ্যে কোনো প্রকারের পার্থক্য নেই, সুদ এবং ব্যবসার মধ্যে কোনো প্রকারের তফাৎ নেই। সুদ করলেও আপনার আমার সম্পদে বৃদ্ধি হয়, ব্যবসা করলেও আপনার আমার সম্পদে বৃদ্ধি হয়। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন স্থিরভাবে ওই দিন আল্লাহ তাআলার দরবারে দাঁড়াতে পারবে না। এমন অবস্থাতে তাদেরকে দাঁড় করানো হবে, মনে হচ্ছে শয়তান তাদেরকে স্পর্শ করার কারণে তাদের বিবেক, তাদের বুদ্ধি এবং তাদের বডি তাদের সঙ্গে এবং সাথ দিচ্ছে না। পবিত্র কোরআনেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরাতুল বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর দুইশত উনআশিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো ভয়ঙ্কর করে বলেন, শোনো, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। বড় ভয়ঙ্কর কথা। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোন দেশের সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধের ঘোষণা করেন নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোন রাষ্ট্রপতির সঙ্গে যুদ্ধের ঘোষণা করেন নাই। মহান আল্লাহ তাআলা বলেন, সুদকে আমি আল্লাহ তাআলা হারাম করেছিলাম, হারাম আছে, কিয়ামত পর্যন্ত হারাম থাকবে। সুদ থেকে যদি নিজেকে বিরত না রাখতে পারো, সুদ লেনদেন থেকে নিজেকে এবং নিজের পরিবারকে যদি আলাদা করে না রাখতে পারো, তাহলে সাবধান হয়ে যাও, কিয়ামতের মাঠে তোমাদের পক্ষে তোমাদের বিপক্ষে আল্লাহ এবং আল্লাহ রসুল যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। আল-ইয়াযু বিল্লাহ। যেখান থেকে বাঁচার কোনো পথ, কোনো রাস্তা আপনার আমার হাতে নেই, থাকবেও না। সুতরাং সুদ থেকে আপনাকে আমাকে বেঁচে থাকতেই হবে। বেঁচে থাকার উপায় কি? আমি আর দুই তিন মিনিট কথা বলে আমার লাউড স্পিকার ছাড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে সূরাতুল বাকারাতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাহাদেরকে বলিয়েন যাহারা আপনাকে তাদের স্রষ্টা সম্পর্কে, তাদের ইলাহ সম্পর্কে জিজ্ঞাসা করেন আল্লাহ কোথায় আছেন, আপনি বলেন ইন্নী করিব, আমি আল্লাহ তাআলা বান্দা বান্দিদের নিকটে আছি। শুধু নিকটেই নয়, আল্লাহ তাআলা আগে বলছেন উদি উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন কোনো ডাকনেওয়ালা, যখন কোনো মোনাজাতকারী ব্যক্তি আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহকে তার দিল থেকে যখন সেই ব্যক্তি স্মরণ করে, আমি তার ডাকে সাড়া দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত আছি। আজকে বড় দুঃখের বিষয়, পিতা দোয়া করলে কবুল হয় না, সন্তান দোয়া করলে কবুল হয় না, মাদ্রাসার কর্তৃপক্ষরা দোয়া করলে কবুল হয় না, আমার মতো একজন নগণ্য বান্দা দোয়া করলেও কবুল হয় না। আপনাকে ভাবতে হবে সহিহ মুসলিমের এক হাজার পনেরো নম্বর হাদিসে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তির ব্যাখ্যা দিচ্ছেন যে একজন ব্যক্তি লম্বা সফর করলো, মরুভূমির দেশে লম্বা সফর করার কারণে চুলগুলো এলোমেলো, মুখের আকৃতি এলোমেলো হয়ে আছে। ওই ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে দুহাত উত্তোলন করে মহান আল্লাহকে ডাকছেন, ইয়া রাব্বি রাব্বি, প্রতিপালক আমার এটা চাই, প্রতিপালক আমার মালে বরকত চাই, প্রতিপালক আমার সন্তানের ভিতরে আমি আপনার দিন এবং ধর্মকে চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন, সাবধান থেকিও, ও মাতআমুহু হারাম, ওই ব্যক্তির খাদ্যর তালিকাটা হারাম, ও মালবাসুহু হারাম, ওই ব্যক্তির লেবাসটা হারাম, ও মাশরাবুহু হারাম, ওই ব্যক্তির পানকৃত বস্তু হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, তার লালিত পালিত হয়েছে হারাম দিয়ে, ফান্না ইস্তাজাব, আল্লাহ তাআলা কেমন করে ওই ব্যক্তির দোয়াকে কবুল করতে পারেন। উক্ত হাদিস এটা প্রমাণ করে দেয়, যদি আপনার খাদ্যর তালিকাতে হারাম থাকে, আপনি যত বড় মুহাদ্দিস হন, যত বড় বক্তা হন, যত বড় স্পিকার হন, যত বড় পরিচালক হন, আপনার দোয়াকে কবুল করবেন না, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় দুঃখের সহিত আমি আরো কয়েকটি কথা বলতে চাই।
সুদের বিপরীত হলো আপনার যাকাত। যখন যাকাত কমেছে সুদ বেড়েছে, যখন সুদ বেড়েছে যাকাত কমেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন, আমরা যদি যাকাতকে প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহ তাআলা আমাকে নিসাবওয়ালা বানিয়েছেন, আমি যদি নিসাব হিসাবে আমি যদি আমার যাকাতকে সঠিক জায়গাতে প্রদান করতে পারি, সুদ এমন করে আসবে না। আরো কিছু ভয়ঙ্কর কথা সুদ সম্পর্কে আপনাকে বলি। সারা পৃথিবীতে ইহুদিরা সুদকে যেমন করে প্রমোট করেছে, যেমন করে ইহুদিরা সুদকে সারা পৃথিবীর ভিতরে ব্যাপক হারে প্রচার করেছে, পৃথিবীর কোনো জাতি সেটা করে নেই। তবে অবাক করার বিষয় হলো, এক ইহুদি অপর ইহুদির থেকে সুদের উপর টাকা লেনদেন করে না। আমরা মুসলিম হতভাগা ইহুদিদের কথা বুঝতে পারি না, আমরা সুদে জড়িত। আজকে এমন কোন ফ্যামিলি আছে? আমার তো বিশ্বাস খুবই কম হয়, ইল্লা মাশাআল্লাহ থাকতে পারেন, আপনি সুদে জড়িত না হলেও আপনার সন্তান জড়িত। আপনি গাড়ি কিনেছেন কিস্তিতে, ওটা সম্পূর্ণ সুদ। আপনি ঘর করেছেন কিস্তিতে, ওটা সম্পূর্ণ সুদ। সুদ ব্যবসা সম্পর্কে বললে আমরা শুধু সুদ বলি, সুদ কি কি সেটা আমরা জানি না। যত সমিতিতে আপনার স্ত্রী অংশগ্রহণ করেছে, সমস্ত সমিতির ধারা সুদের উপরেই চলছে। এর থেকে আপনাকে আমাকে বেঁচে থাকতেই হবে। আজকে মাদ্রাসার ছাত্রদের, মাদ্রাসার শিক্ষকদের বড় দুঃখের সহিত বলছি, আমিও যেহেতু একজন ছোট খাদিম হিসাবে কিছু খেদমত করার চেষ্টা করে আছি, সেটা হলো ওই সকল ব্যক্তির থেকে আমরা দান নেই যাদের ইনকাম হালাল নয়, যাদের ইনকাম হারাম, যাদের উপার্জন হারাম। পাঁচ হাজার টাকা দিলে আমরা তার নামে রিসিপ্টটা লিখি অনেক সুন্দর করে, যাতে স্পেলিংয়ে কোনো জায়গাতে ভুল না হয়। আমরা তার জন্য বড় চেয়ারখানাকে সুন্দর করে সাজিয়ে রাখি। আমার মনে হয় এই যে খাবারগুলি দিয়ে যে মাদ্রাসা পরিচালনা করি, এই যে সুদের টাকা, হারাম টাকা দিয়ে যে মাদ্রাসার আমরা চালাই, এই কারণে মাদ্রাসা তো বরকত নেই। আজকে আলেম আছে বা আমল আলিম নেই, আজকে হাফিজ আছে বা আমল হাফিজ নেই। তার আমার কাছে অনেক কারণ থাকতে পারে, আমার নিকটে একটা কারণ মনে হয় এই যে যে হারাম উপার্জনগুলো নিয়ে মাদ্রাসাতে আমরা ব্যয় করি, এও একটা কারণ হতে পারে। আপনি একা একা আয়নার সম্মুখে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা করবেন, এটা কি বাস্তব না অবাস্তব? নিজের প্রশ্ন নিজেকে করলে অবশ্যই এর উত্তরটা পেয়ে যাবেন। এছাড়া অনেক সুদি লেনদেন আছে যাকে আমরা সুদ মনে করি নাই। যেই পুকুরের মাছকে আপনি বিক্রি করেন পুকুরি সহ, এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, শুনবেন, যেই পুকুরের মাছ দেখা যায় না, ওই পুকুরের মাছ যা আপনি বিক্রি করেন আন্দাজে, এই বিক্রি করা হারাম, শরীয়তে এটা অ্যালাউ করে নেই। যেই বাগানের আম আপনি বিক্রি করেছেন, যেই বাগানের আমগুলি খাবারের উপযোগী হয় নাই, ওই বাগানের আম বিক্রি করা হারাম। জমিন লেস নিতে পারেন, লেস নিলেন দশ হাজার টাকা পার বিঘা, এক বিঘা সম্পূর্ণ হলে এক বছর আপনার টাকা পরিশোধ হয়ে গেল, জমিন আমার হয়ে গেল, এটা শরীয়তে বৈধ। এই যে কট যে সিস্টেম রেখেছি, এটা সম্পূর্ণ আজকের যেই নিয়মে আপনি আমি চালাই, ওটা সম্পূর্ণই হারাম। এই সমস্ত কিছুই আপনার আমার এক প্রকার এই সুদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আমি আর বিশেষ কিছু কথা বলছি না, সর্বশেষে শুধুমাত্র এতটুকুই কথা বলছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীদেরকেও বলেছেন হালাল খাদ্য খেতে, আমাদেরকেও বলেছেন হালাল খাদ্য খেতে। কেননা হাদিস স্পষ্ট করে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদ, ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না গুদিয়া বিল হারাম, যেই শরীরের লালিত পালিত হয় হারাম টাকা দিয়ে। আমি যে পোশাক পরিধান করেছি ওটা সুদের টাকা, ওটা হারাম টাকা। আমার পরিবারে যেই খাবারগুলো আমি প্রতিনিয়তভাবে যোগান দিচ্ছি ওই খাবারগুলো হারাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলছেন ওই বডিখানা, ওই অন্তরখানা, ওই কলবখানা, ওই শরীরখানা জান্নাতে যাবে না। তাহাজ্জুদ পড়তে পড়তে কপালে যদি দাগও হয়ে যায়, যদি এক টাকা অথবা এক বিন্দু এক ফোঁটা রক্তও হারামের হয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার সাজদাকে কবুল করবেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে হালালের দিকে ধাবিত হওয়ার সুযোগ দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং সকলকে হালাল উপার্জন করে ওই হালাল খেয়ে আল্লাহ তাআলার ইবাদত করার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আখিরান আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিজামিউল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।